দেখো Rocky কে নিয়ে আজকে মেডিকেল যাব, ভেটেরিনারি মেডিকেলে ওকে একটু দেখাবো। শরীরটা ভালো না, কদিন দিয়ে ওর খাওয়া দাওয়া বন্ধ, ভালো মতো খেতে পারে না, পেটের ভিতরে ঘুরঘুর করে। ওকে নিয়ে এখন মেডিকেলে যাবো। অটো আসছে আমাদের, অটোতে করে নিয়ে আমরা দুজন যাবো।
আর এই জায়গাটা ব্যাটারি কোনো ঘোড়ার ডিম কিরমির ওষুধ আজকাল একটা ওষুধ।
ও কি গায়ে চুলকানি হচ্ছে, ঠিক আছে
ওটো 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 রাখি। তুই আগে ওঠ, তুই আগে উঠে তারপরে টান, তাহলে ডাকবে।
আগে তুমি ওঠো।
ও তো ওঠে না, আজকে বসবে, কিছু একটা হবে ওর সাথে, কামড় না দেয় কিন্তু কোনো।
একটু পা
ওরে রে, ঘুরতে যায়।
ওঠো ওঠো ওঠো, উঠে বসো।
দেখো নাম Rocky, নাম।
ठीक है, आप लोग जाके आओ, ऑटो घुमा के लेके आता हूँ।
চলো চলো Rocky.
पीछे पीछे।
Rocky, Rocky আজকে প্রথমবার ঘর থেকে বেরিয়েছে, 2 বছর হয়ে গেছে ওর বয়স, তার জন্য Rocky অটোতে উঠতে যাচ্ছিল না। এখন তো Rocky খুশি। Rocky নতুন জায়গা, আজকে তোমার শুই হবে, শুই। চলো। কিচ্ছু হবে না।
इसका उम्र क्या है?
এ 2 সাল।
करीबन 2 साल।
Rocky মুখে পট্টি এসে গেছে তোমার। ও सिर में भी है ना, उधर और भी उधर बोलबो। ऊंचे ऊंचे।
হ্যাঁ।
Rocky কিচ্ছু হবে না Rocky. এই যে, আর চোখ লাল হয়ে যায়, সেটা একটু জন্য তো চোখে চোখ না একদম পুরো লাল হয়ে গেছিল এই 2 দিন আগে।
এই চোখে না একটু মেডিকেলে আসতে তো দিয়েছিল মনে হয়।
চোখে না আমরা যে মানুষরা I drop লাগাই ওটা লাগাও, আমাদের কাছে I ড্রপটা এখন নেই।
হুম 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 ওই আমাদের কাছেও ঘরে নেই, তার জন্যই।
মেডিকেলে গিয়ে পেয়ে যাবে।
হয়ে গেছে, টেরি করছে না। ঠিক আছে।
কালকে যদি ঠিক থাকে কালকে আনতে হবে না, কিন্তু নেক্সট উইক আবার আনতে হবে, নেক্সট উইক মানডে। কি গো?
হ্যাঁ, পাশের ঘরে বড়
বড় কুকুর,
বুড়ো হয়ে গেছে।
বয়স্ক বয়স্ক।
বড় কুকুর না আনতে হবে, কেননা ছোট কুকুরের জন্য ওষুধ আছে, বড় কুকুরের জন্য।
Rocky এখন খুশি। Rocky কালকে আবার আসতে হবে, চলো চলো। Rocky দুটো ইঞ্জেকশন খেয়েছে, তিনটে তিনটে। এই তো দোকানে যাও।
বাবু ভিডিও তো করতেছি, কিন্তু আমার কথাবার্তা উঠে যাচ্ছে, এগুলো সব ডিলিট করে দিও কথাগুলো।
হ্যাঁ, ওখানে উঠে গেছে নিজে দিয়েই, বুঝে গেছে অটো হতে উঠতে লাগবে। নাম Rocky, নাম নাম, খুশি ও একদম। আবার ওঠ।